অবস্থা, বাটিয়াতে আজকে ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে উচ্চ শিক্ষিত হয়ে, আজকে উচ্চ শিক্ষিত হয়ে শিক্ষক
ভিক্ষে করছেন হাওড়া স্টেশনের মতো জায়গায়, কেন এই কাজ করতে হচ্ছে?
যে শিক্ষক দিবসে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পাঠ দেন, আজকে সেই NSQF শিক্ষকদের আজকে শীতদাঁড়া মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে এই সরকারের আমলে। তাই আমরা বাধ্যগত বাটিয়াতে রাস্তায় নেমেছি। এই সন্দীপ ঘোষের মতো শুধু স্বাস্থ্যক্ষেত্রে নয়, আমাদের কারিগরি ক্ষেত্রেও এরকম বহু সন্দীপ ঘোষ আছে, যার জন্য আমরা দীর্ঘ 11 বছর এই শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়ে আমাদের আজকে রাস্তায় বাটিয়াতে নামতে হয়েছে। আমাদের দীর্ঘ 2 মাস স্যালারি নেই, কারো কারো 3 মাস স্যালারি নেই। NSQF শিক্ষকদের দীর্ঘ 11 বছর ধরে চুক্তিভিত্তিক করে রাখা হয়েছে। তাই আমাদের দাবি, আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করা হোক, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দেওয়া হোক, আমাদের ম্যাডামদের কর্মক্ষেত্রে নিরাপত্তা, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা। আমরা সামাজিক সুরক্ষার দাবিতে বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তি করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যেখানে আজকে শিক্ষক দিবসে স্কুলে থাকার কথা, আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি এবং রাস্তায় নেমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে শিক্ষকদের সিদ্ধারা আপনারা ভেঙে দেবেন না। আমরাই জাতির কারিগর, আমরাই ভবিষ্যৎ গড়ে তুলছি, অথচ আমাদের সিদ্ধারা ভেঙে দিয়ে আমাদের মেরুদণ্ডহীন করে দিয়ে আমাদের রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই।
বেতন কত আপনাদের? বেতন কত আপনাদের? আর কি চাইছেন?
আমাদের বেতন যেটা দেওয়া হয় সেটা খুবই সামান্য, যেখানে 16,000 টাকা, 17,000 টাকা, 15,000 টাকা, তাও কোনো ঠিক নেই। আবার 6 মাস অন্তর বেতন হয়, যখন তখন ছাঁটাই করে দেওয়া হয়। প্রাইভেট এজেন্সি দিয়ে আমরা শিক্ষক নিয়োগ বন্ধ করতে চাইছি, শিক্ষার বেসরকারিকরণ বন্ধ করতে। তাই আমরা আজকে বাটিয়াতে ভিক্ষাবৃত্তি করছি। সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাই আমরা আজকে রাস্তায় নেমেছি।
আপনার নামটা?
আমার নাম শুভদীপ ভৌমিক, NSQF শিক্ষক পরিবারের রাজ্য সম্পাদক।
আমরা পথে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মা হওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে উনিও তো একজন মহিলা, তাহলে আজকে বেসরকারি সংস্থানগুলোতে দেখুন তো কোথায় নেই, সব জায়গাতেই ম্যাটারনিটি লিভ আছে, কিন্তু আমাদের এখানে কোনো ম্যাটারনিটি লিভ নেই। ইভেন এমন যে ম্যাটারনিটি লিভ আমাদের দেওয়া হয় না, ছাঁটাই অবধি করে দেওয়া হয়। কেন? আমার এটাই বড় প্রশ্ন।
দাবি কি আপনাদের?
আমাদের ম্যাটারনিটি লিভ দেওয়া হোক আর আমাদের মানে কন্ট্রাকচুয়ালটাকে মানে স্থায়ীকরণ করা হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক, এটাই আমার সবথেকে বড় দাবি।
দাবি কি?
আর আমাদের এই মাতৃত্বকালীন ছুটি দেওয়া হোক, সেই সময় যেন ছাঁটাই না করে দেওয়া হয় আমাদের। আর আমাদের বেতন যেন সঠিক সময়ে দেওয়া হয়।
ভিক্ষা কেন করছেন?
বলুন, কি করব? আমাদের আগে 6 মাস ধরে 7 মাস ধরে বেতন হয় না, 20,000 টাকায় সংসার চলে। কোনো মাসে সবার তো সেম স্যালারি হয় না আমাদের, কারোর 12,000, কারোর 15,000, সব কেটে করে আমরা এই টাকাটা পাই। কি করে সংসার চলবে আমাদের? হ্যাঁ, আজকের দিনে বেরোতে বাধ্য হয়েছি, কি করব আমরা, আপনারা বলুন। আমার নাম পৌলমী মণ্ডল।
ভাববেন যে বাংলার পরিস্থিতি কি চলছে। আমরা কোনো রাজনীতি করছি না, বাস্তবিকভাবে আমরা এমসিএ এমটেক পাশ করে সরকারি বিদ্যালয়ে NSQF শিক্ষক শিক্ষিকারা দীর্ঘ 11 বছর ধরে এই সরকারের আমলে জীবন যন্ত্রণায় ভুগছে এবং আমাদের ডিগ্রি কোনো ভুয়ো নয়। আমরা অনেক কষ্টে পড়াশুনো করে এই চাকরিটা পেয়েছিলাম, কিন্তু শিক্ষক দিবসে আজকে আমরা বাধ্যগত পরিবার বাঁচাতে, যেখানে শিক্ষকদের আজকে সারা দেশে সম্মান করা হচ্ছে, সেখানে আমরা আজ বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমাদের কর্মক্ষেত্রে মহিলাদের, আমাদের ম্যাডামদের আজকে আরজি করে ঘটনা নিয়ে আপনারা সরব হয়েছেন, কিন্তু আপনারা জানেন কিভাবে ছোট বড় সেক্টরে এই সরকারের আমলে একজন শিক্ষিকা সে যদি মা হতে চায় তার মাতৃত্বকালীন সুযোগ সুবিধা নেই, তাকে কোনো সেক্টরের ক্ষেত্রে শুধু আমরা বিচার চাইছি। আজকে শিক্ষক দিবসে আমরা আজকে বিচার চাইছি, সুবিচার চাই আমরা।
দীর্ঘ 37 মাস ধরে আমাদের ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরকে ছাঁটাই করে রাখা হয়েছে। দীর্ঘ 37 মাস ধরে কিছু সাহায্য করবেন। আমার চাকরিটা কেড়ে নিয়েছে, যেখানে আমি 4 বছর শিক্ষকতা করেছি। সেইখান থেকে আমরা 200 NSQF শিক্ষক NSQF স্কিমে হঠাৎ কোনো নোটিশ ছাড়াই আমাদেরকে ছাঁটাই করা হয়েছে। তাই আজ 37 মাস, দীর্ঘ 37 মাস আমরা কর্মহীন হয়ে আছি। তাই বাধ্য হয়ে আজ পথে নেমেছি ভিক্ষা করতে। আজকে শিক্ষক দিবস, সেখানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষকদের সম্মান করা হচ্ছে, সেখানে শিক্ষাকর্মীরা আজ পথে নেমেছে ভিক্ষা করতে, তাদের সংসার চালাতে, পেট চালাতে, তার পরিবারের।
কিছু সাহায্য করবেন, তাই আজকে শিক্ষা দিবসে পথে নেমেছি, ভিক্ষাবৃত্তি করতে।
আজকে শিক্ষক দিবসে অবস্থা দেখুন শিক্ষকদের। আজকে আমরা এমসিএ এমটেক পাস করে আজকে কি অবস্থা হয়েছে।
37 মাস ধরে কর্মহীন হয়ে আছি, তাহলে কিছু সাহায্য করবেন।
আজকে শিক্ষক দিবসে, যেখানে জাতীয় শিক্ষক দিবস, আজকে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পাঠ দিচ্ছেন, আজকে রাস্তায় বাটি হাতে নেমেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি,
37 মাস ধরে কর্মহীন হয়ে আছি, 37 মাস ধরে কর্মহীন আমাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে।
সহযোগিতা করবেন।
কিছু সাহায্য করবেন,
আজকে এমসিএ এমটেক পাস হয়ে আজকে আমাদের এই অবস্থা, দেখুন কি অবস্থা বাংলার মানুষ আসতে হচ্ছে এই সরকারের আমলে।
কিছু সাহায্য করবেন।
এটা কোনো নিছক কথা নয়। আমরা দীর্ঘ 11 বছর ধরে জীবন যন্ত্রণায়
37 মাস ধরে আমরা কর্মহীন, কিছু সাহায্য করবেন দাদা।
আজকে আমরা বাধ্যগত, নাহলে আমরা পরিবার পরিজন ছেড়ে কখনোই আমরা রাস্তায় আসতাম না।
37 মাস ধরে কর্মহীন হয়ে আছি, সরকারি বিদ্যালয়ে চাকরি করতাম।
আজকে বাংলার মানুষ দেখুক আজকে।